আল্লাহ রাসুল সাহা ইসলাম একবার ওয়াজ করতেছেন সাহিব খারের বর্ণনা আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন ইন্না মিনা সাজারি সাজারা এক ধরনের গাছ আছে লাইয়েস কুতু আর কুহা যেই গাছের পাতা কোনো দিন ঝরে না পাতা পরে না একটা গাছ আছে মাসালুহা কামাসালিল মুসলিম এই পাতার দৃষ্টান্ত মুসলিমের দৃষ্টান্ত একই হাদ্দি সুনি মাহিয়া দেখি তো কোন সাহাবি বলতে পারে এটা কোন গাছ আল্লাহর হাবিব বললেন এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না এই পাতার দৃষ্টান্ত গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত একরকম কে আছো বলতে পারো এটা কোন গাছ কেউ পারে না সাহাবারা মনে করছে এটা মরুভূমির কোন একটা গাছ হবে কেউ বাড়ির পাশে যে খেজুর গাছ আছে এটা খেয়াল করে নাই সবাই চলে গেছে অন্য গাছের দিকে ক্যাকটাস গুলমলতা মরুভূমির রেয়ার যে গাছগুলো আছে দুর্লভ দুষ্প্রাপ্য গাছগুলো তারা এক একজন একটার নাম বলতে আরম্ভ করলো আল্লাহ বলেন হয় নাই একজন বলে একটা আল্লাহ হাবিব বললেন হয় নাই সবশেষে কেউ যখন পারে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইন্নাহা আন এটা খেজুর গাছ এটা কি গাছ সবাই বলেন কি গাছ খেজুর গাছ কেউ পারে না ওয়াস শেষ नसीहत শেষ সবাই বাড়ি ফিরে যাচ্ছে সেদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে উনি ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে নিয়ে जाते আব্দুল ইবনে ওমর হঠাৎ করে বললেন আব্বা আল্লাহ রাসূল যখন জিজ্ঞেস করেছিল এটা কোন গাছ আমি কিন্তু জানতাম এটা খেজুর গাছ আমি কিন্তু জানতাম ওমর ফারুক বলো নাই কেন আব্দুল্লাহ ইবনে ওমর বলেন আব্বা আপনি পারেন না আমার চাচা আবু বকর পারে না মরুবি সাহাবারা কেউ পারে না আমি মাছ দিয়ে কেমনে বিয়াদবী করি সোহারলা পড়বেন না ওমর ফারুক বলেন বলো কি তুমি যদি আজকে বিষ্ণুবি সামনে উত্তরটা দিতে পারতা আমার ছেলে উত্তর দিতে পেরেছে এটা জেনে আমার বুকটা এত বড় হয়েছে ও আব্দুল্লাহ কেন তুমি বললা না আজকে কেউ প্রশ্নের উত্তর করতে পারে নাই তুমি যদি বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে প্রশ্নের উত্তর করতে পারতা আমার বুকটা এত বড় হয়ে যেত কেন না তুমি বললে আমি খুশি হয়ে মাঝে মাঝে সিনিয়র সিনিয়রদের কেউ হার মানায় নাই এজন্য পরামর্শ করবেন অবশ্যই পরামর্শ করবেন সেইদিন ফারুক যখন খালিফা তিনি মুরব্বীদের মিটিং এ একটা ছোট্ট বাচ্চাকে রাখেন অল্প বয়স্ক এক সাহাবিক ওই সাহাবির নাম আবদুল্লাহ ইবিন আব্বাস রদি আল্লাহ মুরব্বীরা মনে কষ্ট পেলেন কিরে এই ছেলের সমান নাতি আছে আমার ঘরে আমার নাতি আছে এই ছেলের সমান এই ছেলেকে কেন রাখে ওমর ফারুক বললেন একদিন দেখাই দিব আপনাদেরকে কেন রাখে ওমর ফারুক একদিন সবাইকে বললেন ইদা জা আনসুল্লাহি ওয়াল ফাতিহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা এটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনারা কে জানেন বলেন তো এক সাহাবি বললে এই সুরা দ্বারা বোঝানো হয়েছে আমাদের যখন বিজয় অর্জিত হবে তখন যেন আমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করি ওমরে ফারুক বললেন উত্তর হয় নাই আরেক বয়স্ক সাহাবি বললেন আমাদের কেরামুল আলামিন বড় বড় শহর বিজয়ের ব্যাপারে আদেশ দিয়েছে এই সুরা দ্বারা আমি এটা বুঝেছি ওমরে ফারুক বললেন হয় নাই কেউ যখন উত্তর করতে পারে না ওমর ফারুক বললেন ও আব্দুল্লাহ ইবনে আব্বাস তুমি এই সূরার ব্যাপারে কি জানো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন হুয়া আজা ল রাসূলুল্লাহ এই সূরা দ্বারা বিশ্ব নবীর আগাম মৃত্যু বোঝানো হয়েছে ইতা জা রাসূলুল্লাহ আল ফতহ রবিহে যখন বিজয় আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ওয়া রায়াতান না ফি দীনিল্লাহি আফাজা আপনি দেখবেন দলে দলে পানের পানির মতো লোকজন কালিমার ছাতার নিচে প্রবেশ করতেছে তো সবাই যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে সবাইকে মুসলমান বানানোই ছিল বিষ্ণু নবীর মিশন মিশন যখন কমপ্লিট নবী থাকার পৃথিবিতার দরকার নাই এ সূরা দ্বারা আল্লাহ বুঝিয়েছেন বিষ্ণু নবী পৃথিবিতার বেশিদিন ভেদবেচে নাই চিৎকার বলেন ঠিক কিনা উমারে ফারুক ডাকে বললেন আব্দুল্লাহ মার marhaban bikaya abdullah ibn abbas wa abdullah ibn abbas ma shalla tabaarak allah কেউ সঠিক উত্তর না দিতে পারল তুমি সঠিক উত্তর দিয়েছো এ সুরার ব্যাপারে যতটুকু জানো আমিও জানি ততটুকু পড়েন সুবহানাল্লাহ তুমি সঠিক উত্তর দিয়েছো এই হাদিসগুলো প্রমাণ করে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদেরকেও হারিয়ে দেয় চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মাঝে মাঝে বাচ্চা ছেলেদের পরামর্শের দরকার আছে না নাই ঘরে সুখ নাই শান্তি নাই কারণ পরামর্শ করেন না তো আব্বা আম্মার পরামর্শ নেন স্ত্রীদের পরামর্শ নেন ছেলে মেয়েদের পরামর্শ নেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার আগে পরামর্শ করে সিদ্ধান্তগুলো নেয়ার দরকার আছে না নাই পরামর্শ করে ফ্যামিলি মিটিং এ যদি আমরা সিদ্ধান্ত নেই ওই সিদ্ধান্তে বরকত দিবে কে আওয়াজ করে বলেন ওই ঘট্টারে বরকতময় করে কে